এবার আমরা দিয়ে দেবো এই দেখুন চিকেনের পিসগুলো। তো বন্ধুরা চার পিস দিয়েছে নিশ্চয়ই, কিন্তু আমি চার পিস খাবো না। তো প্রথমে এমনি একটু টেস্ট করছি। আহ, সুপার খেতে হয়েছে। কি বন্ধুরা, এই ঠান্ডায় সবাই ভালো আছেন তো? তো বন্ধুরা আমরা তো থাকি ঝাড়খণ্ডে, আর এখানে আরও ঠান্ডা পড়েছে। তো বন্ধুরা এই ঠান্ডার সময় দেখবেন রাত্রিবেলায় মানে ভালো কিছু খেতে ইচ্ছা করে, কিন্তু তাই বলে এইরকম নয় যে ফ্রাইড রাইস হোক বা বা ভাত জাতীয় কিছু জিনিস, মানে এরকম না, মানে এমন একটা জিনিস যেটা ধরুন একটু হেলদি হবে আর টেস্টি হবে আর মানে just easy to cook and easy to digest. তো বন্ধুরা দেখুন আজকের জন্য আমরা ভালো একটা জিনিস রেডি করেছি, মানে চিকেনেরই একটা আইটেম, আর সেটা হচ্ছে চিকেন স্টিউ। তো চলুন রেসিপিটা শেয়ার করি। তো বন্ধুরা দেখুন নিয়ে নিচ্ছি এখানে প্রায় সাড়ে ছশো গ্রাম মতন চিকেন, চিকেন লেগ পিস রয়েছে আর এমনি নর্মাল পিসও আছে। মানে চিকেন স্টু বানাবার জন্য কিন্তু অলওয়েজ চিকেন উইথ বোন নেওয়াটা খুব দরকার। সাথে দেখুন নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, বিনস, আর এই দেখুন আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ নিয়ে নিচ্ছি টুকরো করে, কাঁচা লঙ্কা, টমেটো, এটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন। আর বন্ধুরা এখানে নিচ্ছি পেঁপে। তো বন্ধুরা সবজিটা কিন্তু ম্যাটার করে না, এতে অনেকে আলুও খায়, বাট আপাতত আমরা আলু দিচ্ছি না। আর গোটা গরম মশলা নিচ্ছি দেখুন একটু, মানে সামান্য কয়েকটা গোলমরিচ, লবঙ্গ, ছোটো এলাচ আর দালচিনি, আর নিয়ে নিচ্ছি এখানে ফ্লেভারের জন্য বাটার। তো ব্যাস, তো চলুন এবারে রেসিপিটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা গ্যাসটা দেখুন আমরা জ্বালিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এই চিকেন স্টুটা হবে কিন্তু এই দেখুন প্রেশার কুকার, এই যে প্রেশার কুকার নিয়ে নিয়েছি যাতে রান্নাটা খুব ইজিলি হয়ে যায়। আচ্ছা তো বন্ধুরা এখানে প্রেশার কুকারটা একটুখানি গরম প্রথমে হয়ে যাক, তারপরে আমরা নেক্সট প্রসেসে এগোচ্ছি। তো বন্ধুরা বেসিক্যালি এটা কিন্তু মানে বাটার তো অবশ্যই যায়, তবে অনেকে কিন্তু মানে রিফাইন তেল এবং বাটার দুটোকে মিক্স করে দেয়। তো আমরা এমনিই বানাচ্ছি অল্প তেলে, তো সেহেতু নিয়ে নিচ্ছি সামান্য একটুখানি বাটার। তাই যে বন্ধুরা কুকারটা দেখুন এখানে গরম হয়ে গেছে, আর এখানে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একটু স্লো করে দিলাম যাতে না এটা জ্বলে যায়। তো বন্ধুরা দিয়ে দিচ্ছে যে গোটা গরম মশলা। তো বন্ধুরা এখানে দেখুন ফোড়নটা হয়ে গেছে, আর এবারে এর মধ্যে আমরা দিয়ে দেবো রসুন আর আদা কুচি।
নিয়ে এটাকে দু মিনিট, জাস্ট দু মিনিট, বেশিক্ষণ নয়, চালিয়ে নিতে হবে এটা। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো বন্ধুরা, এই যে আমরা পেঁয়াজ কুচি দিয়ে একটু যে এটাকে মানে ভেজে নিচ্ছি, এটা কিন্তু একদম গোল্ডেন ব্রাউন হবে না, জাস্ট যেই একটু পিঙ্ক কালার হয়ে যাবে ব্যাস আমাদের কিন্তু পেঁয়াজটা অতটাই কিন্তু ভাজতে হবে। তো বন্ধুরা, যাতে না পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে যায়, এ দেখুন আমরা গ্যাসের ফ্লেমটা কিন্তু স্লো রেখেছি। আর এই দেখুন এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো এই দেখুন চিকেনের পিসগুলো। দেখুন বন্ধুরা, সমস্ত চিকেনের পিস কিন্তু দেওয়া হয়ে গেছে। আর এবার এটাকে ভালো করে এর সাথে ভাজতে হবে হাই ফ্লেমে। আর এখন দেখুন আমরা গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম। আর এবার এটাকে হাই ফ্লেমে কিন্তু ভেজে নিতে হবে কতক্ষণ, পাঁচ থেকে দশ মিনিট। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের প্রায় দশ মিনিট মতন ভাজা হয়েছে। আর এই দেখুন পুরো মানে হোয়াইট টাইপের হয়ে গেছে। আর এই সময় দিয়ে দিচ্ছি দেখুন আমি লবণ। আর বন্ধুরা মেক শিওর, এই দেখুন গ্যাসের ফ্লেমটা এখন করে দিয়েছি স্লো, আর এই দিয়ে দিচ্ছি লবণ। তো বন্ধুরা লবণটা দেওয়ার পরে করে দিচ্ছি একটা মিক্স। এইবার বন্ধুরা প্রপার মিক্সিং হয়ে গেছে, এই দেখুন। এইবারে আমি দিয়ে দেবো সমস্ত ভেজিটেবলগুলো, গাজর, ক্যাপসিকাম, বিনস, এগুলো সব আস্তে আস্তে মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এটা অপশনাল, তবু আমরা এর মধ্যে দিচ্ছি। দিয়ে প্রথমে এটাকে ভালো করে করতে হবে এটার সাথে মিক্স। গ্যাসের ফ্লেমটা দেখুন আমি করে দিচ্ছি হাই। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপে, করে দেবো এটার সাথে মিক্স। তো বন্ধুরা এই সবজিগুলো দেওয়ার পরে বেশিক্ষণ নয়, জাস্ট দু থেকে পাঁচ মিনিট কিন্তু এইভাবেই বিনা জলে ভেজে নিতে হবে। এতে করে কি হবে না, সবজিগুলোর মধ্যে চিকেনের যে একটা ফ্লেভার, চিকেন বাটার এগুলোর যে স্বাদটা, সেটা কিন্তু দারুণভাবে কিন্তু ঢুকে যাবে। তো বন্ধুরা এখানে আমাদের দেখুন পাঁচ মিনিট ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে ভালো করে এটার সাথে মিক্স করতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে সবজিগুলো দিয়ে দেখুন পাঁচ মিনিট ভালোভাবে ভাজা হয়ে গেছে। মাংসটার গায়ে দেখুন বন্ধুরা এমনি হালকা হালকা কিন্তু দেখুন সেই রঙ এসছে, খুব খুব দারুণ হচ্ছে বন্ধুরা, সেন্টটাও দারুণ উঠেছে। এই সময় দিয়ে দেবো দেখুন জল। তো বন্ধুরা যেহেতু হচ্ছে চিকেন স্ট্রু, সুতরাং জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে।
জল দিয়ে দেওয়ার পরে এবারে করে দিচ্ছি ভালো করে মিক্স। তো বন্ধুরা, এই যে জলটা আমরা দিয়ে দিয়ে মানে দিয়ে করে দিলাম মিক্স, এবার দিয়ে দেবো এতে গোলমরিচ গুঁড়ো। দিয়ে দিয়ে এটাকে করে দিচ্ছি আর ভালো করে মিক্স। তো বন্ধুরা, এই সময়তে লবণটা একটু টেস্ট করে নিতে হবে। আর লবণ আমরা টেস্ট করলাম, আর একটু লবণের প্রয়োজন হবে, এই যে দিয়ে দিচ্ছি। করে দেবো এটা মিক্স একটুখানি হালকা হাতে, ব্যাস হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধুরা হাইতেই রয়েছে। আর এই সময় দিয়ে দেবো এই যে লেডটা, ঢাকনা আটকে দিচ্ছি। তো বন্ধুরা, সাধারণত কিন্তু এটা এখন সিটির প্রয়োজন, কিন্তু আমরা ওইভাবে সিটি কিন্তু দেবো না। যেই দেখবো যে সিটিটা ভালো ধরে গেছে এবং সিটিটা জাস্ট হবে হবে করছে, ঠিক সেই সময়তেই আমরা কিন্তু গ্যাসটা অফ করে দেবো। এবারে সিটিটা যখন নিজের থেকে খুলবে তখন এটা আমরা ওপেন করবো। তো বন্ধুরা, ব্যাকগ্রাউন্ডে আপনারা একটা গান হয়তো শুনতে পাচ্ছেন। তো আমাদের পাশে হচ্ছে পুরো গোয়ালা থাকে, মানে খাটাল, যেখানে মানে গরু মোষ আর কি, যাই হোক আমরা এখান থেকে দুধটা মোটামুটি ভালোই পাই। তো তাদের বাড়িতে কিছু একটা অকেশন হচ্ছে, মানে আজকের দিনে ওরাও কিন্তু বার্থডে সেলিব্রেশন করছে। তো সেই বার্থডের গানটা আপনারা শুনতেই পাচ্ছেন। তো আমি আগেই বলেছি বন্ধুরা যে আমরা ঝাড়খণ্ডে থাকি। এটা অবশ্য আগে ছিল বিহার, এখন হয়েছে ঝাড়খণ্ড, মানে এখন নয়, মানে বহু বছর আগেই হয়েছে। তো সেই বিহারিগুলোরই কাজ এগুলো। এখন এরা ওদের নিজেদের যে ভাষা, মানে মাইথালি বা ভোজপুরি, ওই ভাষাতে দেখুন একটা গান কিন্তু শুনতে পাচ্ছেন আপনারা। তো এখন এটার অপেক্ষায় রয়েছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন যে খাটালটা আমি আপনাদেরকে দেখালাম, রাত্রিবেলা বলে ঠিক মতন দেখা গেল না, তো যাই হোক। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু এখনো ফ্লেমে রয়েছে, স্টিম এখনো ধরেনি। আর এদিকে বন্ধুরা এই দেখুন পাউরুটি নিয়ে এসেছি। তো বন্ধুরা, সাধারণত স্টুয়ের সাথে কলকাতাতে যে ধরনের ব্রেড খায়, সেই লম্বা লম্বা সাইজের ব্রেডগুলো আমাদের ঝাড়খণ্ডে এগুলো সাপ্লাই নেই, সেই জন্য আমরা এই এই জিনিসটাই খাই, স্লাইস ব্রেড। দেখুন, করো, অফ করে দিলাম। তো দেখুন বন্ধুরা, স্টিমটা একদম ছেড়ে গেছে, আর আমরা খুলে দেখাচ্ছি এই সময়। আহ তো বন্ধুরা, এরকম দেখতে লাগলেও সেন্ট কিন্তু দারুণ বেরোচ্ছে।
দেখুন চিকেন একদম, দাঁড়াও, দেখুন সেদ্ধ হয়ে গেছে, সুপার একদম, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আমরা গ্যাসটাকে জ্বালিয়ে নিচ্ছি একটু। আর এই দেখুন এখানে আমরা এক চামচ মতন আটা গুলে নিয়েছি, এইটাকে আমরা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে করে দেবো একটু মিক্স। হালকা হাতে মিক্স করতে হবে। তো বন্ধুরা এই ইস্যুটার সময় কিন্তু একটু হালকা হাতে মিক্স করতে হবে, কারণ যেহেতু চিকেনগুলো অলরেডি সেদ্ধ হয়ে গেছে তাই। আর দিয়ে এটা জাস্ট একবার ফুটে উঠবে, আর এতে আমরা বাটার দিয়ে দেবো একটু, দিয়ে এটাকে করে দেবো গরম গরম সার্ভ। দিয়ে দিচ্ছি বাটার। তো বন্ধুরা বাটিতে বাটিতে এমনি প্রথমে নিয়ে আর তারপরে ওই বাটারটা দিলে কিন্তু হতো, কিন্তু তাতে করে বাটারের মাত্রাটা বেশি খাওয়া হয়ে যেত। আর এটা কিন্তু মানে one kind of healthy diet, সুতরাং খুব একটা বাটার আমরা দিচ্ছি না। দেখুন এখানে ফুটে গেছে, গ্যাসের ফ্লেমটা করে দিচ্ছি অফ। এবার আমরা করে নেব সার্ভ। তো আপাতত যেহেতু বাটারটা আমরা দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু ঢাকা চাপা। তো বন্ধুরা দেখুন ওদিকে তো হয়ে গেছে স্টুটা, আর এখানে দেখুন পাউরুটি সেঁকা চলছে, এই যে বাকিগুলো এভাবে সেঁকে নিচ্ছি। তাই যে আমার মেয়ে দেখুন রেডি হয়ে গেছে। কি আছে খাবি তো চিকেন স্টিউ? এ দেখুন ভাগ চলছে।
এবার ভাজবো না, তেল পরে চেষ্টা তো তাই করছি। দেখুন না দাবি এটা
তো বন্ধুরা দেখুন আমি নিয়েছি ব্রেড আর এই যে চিকেন স্টিউ দেখছেন।
আমার ঠিক লাগছে। এবার তোমাদের দেখো কেমন
মনে কিরম লাগছে রে?
খুব টেস্টি হয়েছে।
সত্যি ভালো হয়েছে বলো।
হুম হুম বলো।
তো বন্ধুরা চার পিস দিয়েছে নিশ্চয়ই, কিন্তু আমি চার পিস খাবো না। তো প্রথমে এমনি একটু টেস্ট করছি। আহ সুপার খেতে হয়েছে। এ দেখুন একদম সুন্দর, দেখুন পুরো গলে গেছে, মানে হাড় থেকে ছেড়ে গেছে। তো বন্ধুরা মানে আমাদের অ্যাকচুয়ালি মানে বেশি গলে যাবে মানে এই জিনিসটাই ভালো লাগে, মানে যাতে হাড় থেকে একদম ছেড়ে যায়। এবার আপনারা যদি ভাবেন যে না হাড় থেকে যেন না ছাড়ে, তাহলে সেই হিসেবে বলছি একটা সিটি দিয়ে অফ করে দেবেন, ঠিক আছে? কিন্তু আমরা স্টিমটা রাখি এই কারণে।
ব্রেড দারুণ হয়েছে। তো বন্ধুরা, এই শীতের রাত্রিরে এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার। তো বন্ধুরা, আমি ইনসিস্ট করবো এটা যে আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করুন, দারুণ খেতে হয় বন্ধুরা। এই সেই লঙ্কাটা, এটা আমি রেখে দিচ্ছি।
ঠিক আছে, দেখি
হুম।
কেমন সোনা, টেস্টি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করছি। আর যদি আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবেন। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তাহলে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ততদিন পর্যন্ত কিন্তু নিশ্চয়ই ভালো থাকবেন। টাটা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না।